সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠে পাখির কিচিরমিচির শব্দে কার না ভালো লাগে, তাই না? চোখ কসলাতে কসলাতেই বারান্দায় চলে আসি। আমার একটা মিনি বাগান আছে, ওইটা একটু পরিচর্যা করি। আদা গাছ লাগিয়েছিলাম, গাছগুলো দেখে পানি দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা বানাতে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি এবং আমার পরিবারের সবাইও ভালো আছে। সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। সকালবেলা কে কি নাস্তা বানালেন আজকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি গাজর আলু দিয়ে আলু ভাজি করেছি আর ডিম ভাজি করব, রুটি বানাবো। এটাই ছিল আমার আজকের নাস্তা। তো শুক্রবারে তো বাসার ফ্যামিলি মেম্বার সবাই বাসায় থাকে। শুক্রবার মানেই কিন্তু একটা পবিত্র দিন, সব দিনই পবিত্র, তারপরে শুক্রবারটাকে একটু বিশেষভাবে দেখা হয়, তাই না? তারপর আবার হচ্ছে জুম্মা মোবারক। সকালের নাস্তা বানিয়ে দুপুরের আয়োজন করে ফেলতে হবে, কারণ শুক্রবারে আমার বাসায় আলহামদুলিল্লাহ সব সময় একটু ব্যস্ততা থাকে। ভালো কিছু রান্না করি, পরিবারের সবাই একসাথে দুপুরের লাঞ্চ করি। কথা বলতে বলতে তো আমার আলু ভাজি হয়ে গেছে, দুটো ডিম ভেজে নিল নিব। আপনারা কে কি নাস্তা করেছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর দুপুরের আইটেমে কে কি রান্না করবেন সেটাও কমেন্টস করে জানাবেন। কার বাসায় কী রান্না হয় আমার শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখন আমরা সবাই নাস্তা করে নিব। আপনারা অবশ্যই নাস্তা করেছেন। ডাইনিং টেবিলে নাস্তা দিয়ে দিলাম, আমার হাজব্যান্ড নাস্তা করতেছে, আমিও এখন নাস্তা করে নিব, আর সাথে রং চা। আমার বাগানে পুদিনা পাতার গাছ ছিল, গাছ পুদিনা পাতাও দিয়েছি, আদা দিয়ে রং চা বানিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।